আমরা এলে এসেছি বাঞ্ছারামপুর ওয়াই ব্রিজ দেখার জন্য। আর ব্রিজটি এতই সুন্দর, সেটা আসলে কিন্তু একটি বৈশিষ্ট্য আছে কি, মানে এটা আছে না আপনার ওয়াইয়ের মতোই দেখতে খুব সুন্দর। আর এত সুন্দর এটার আশেপাশের ভিউগুলা যা আপনারা দেখলে মন অনেক ভরে যাবে। তো আমি কি বলবো, আপনারা তো ভিডিওতেই দেখতেছেন। আর হচ্ছে যেটাই দেখতেছেন সেটা হচ্ছে ব্রিজে ওঠার আগের দৃশ্য। আর ব্রিজটা কিন্তু আসলে অনেক সুন্দর করেছে। আর অলরেডি আমরা ব্রিজে উঠতেছি, উঠতেছি তো কিন্তু আপনারা ভিউগুলা দেখবেন, এত সুন্দর ভিউ যেগুলা না দেখলে বুঝতে পারবেন না আল্লাহর প্রাকৃতিক কি এত সুন্দর হয়। যখনই আপনি দেখবেন তখনই বুঝতে পারবেন। আর এই ব্রিজের উপর থেকে কিন্তু আকাশের মেঘলা আকাশগুলো অনেক সুন্দর, আর আপগুলো অনেক সুন্দর দেখায়। আর মানে আপনি ভিউ দেখলে মানে পুরাই মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন ভাই, কি সুন্দর, কি সুন্দরভাবে মানে মেঘ মেঘগুলা কিভাবে ঘুরতেছে, আর এত সুন্দর চারিদিক দিয়ে গাছগাছালি তো আপনার অসাধারণ, এক কথায় শেষ, অসাধারণ, অনেক সুন্দর। আর আমরা গিয়েছিলাম তিনজন। আর এটা হচ্ছে বাঞ্ছারামপুর ওয়াই ব্রিজ হিসাবে পরিচিত। বাঞ্ছারামপুর ওয়াই ব্রিজ কিন্তু একটা আছে মুরাদনগর, একটা বাঞ্ছারামপুর চলে গেছে, আর একটা এই বাঞ্ছারামপুরের ভিতরেই আছে। কিন্তু এটা কুমিল্লা মুরাদনগর হওয়ার মানে শেষ করে বাঞ্ছারামপুর থানা আর কি, এত পাশাপাশি। তো এখন আমরা এই ব্রিজটির কথা অনেক শুনেছি, কিন্তু আজকে দেখেছি এত সুন্দর লাগছে। আসলে আপনারা আসবেন, না আসলে দেখতে পারবেন না, বুঝতে পারবেন না যে আসলে অনেক সুন্দর এখানে জায়গা ইয়ে আছে। আর হচ্ছে কি আপনারা ব্রিজটির মেঝে আর আপনারা বিভিন্ন রিসোর্ট পাবেন। রিসোর্ট বলতে ছোটোখাটো, এত বেশি না, কারণ এটা তো একটা ব্রিজ। আর এখানে খাবারের কিছু দোকান পাবেন, যেমন চটপটি বিক্রি করে অনেক দোকান এখানে চটপটির বিক্রি আছে, আর বিভিন্ন তানের বিক্রি করে। তারপর আপনারা এখানে বিভিন্ন বসার প্লেস পাবেন, আরও অনেক কিছু। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আমি এরপরের ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দেব। আর আপনারা দেখেন, এই যে ভাই আমরা গিয়েছিলাম দুপুর টাইমে, দুপুর টাইমে কিন্তু মানে দেখতে মাশাল্লাহ খুব সুন্দর। আর আপনারা দেখতেই পারতেছেন আমরা কি ফিল নিতেছি, ফিল। আর দেখেন এই যে ব্রিজটা ওয়াই কেন বললাম, দেখছেন এই যে ওয়াই একদম এভাবে যে একটা ওই দিক গেছে আর একটা এদিক আসছে, ঠিক আছে? এটা পুরো সেম ওয়াই ভাই, আপনারা না দেখলে বুঝতে পারবেন না ভাই। এই এই ওয়াই ব্রিজ মানে খুব অসাধারণ, এক কথাই শেষ, অসাধারণ। আর আমরা সকলেই খুব মজা করছি, আনন্দ করেছি। আর আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলের নোটিফিকেশনগুলো অন করে রাখবেন।